পুঁটি মাছের ঝাল অসাধারণ স্বাদ কিন্তু, বিশেষ করে এই ঠান্ডার দিনে কাঁচা লঙ্কা টমেটো দিয়ে খুব দারুণ টেস্টি হয়। আর দেখো পুরো মাছটা থেকে তেল ছেড়ে এসছে, এত সুন্দর করে ভাপা রান্না হয়েছে। ভিডিওটা দেখতে হলে কেউ স্কিপ করবে না, সম্পূর্ণ দেখতে থাকো। প্রথমে কিছু আমি পুঁটি মাছ নিয়েছি, দেখো নুন হলুদ দিয়ে দিলাম, লঙ্কা গুঁড়ো দিলাম, একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মাছটাকে আমি ম্যারিনেট করে রাখবো। কিছুক্ষণের জন্য রেখে দিয়েছিলাম। এবার দেখো আমি কাঁচা লঙ্কা, টমেটো আর পেঁয়াজ কুচো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মাছটাকে আমি মেখে নেব। নিয়ে সামান্য সর্ষের তেল দিয়ে দেবো। Nami'sDaily Blog-এর সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না। দিয়ে দিলাম ওপর থেকে সর্ষের তেল। এইভাবে পুঁটি মাছ ভাপা অসাধারণ স্বাদ হয় গরম ভাতের সাথে, জাস্ট জমে যায়। আর সঙ্গে যদি থাকে সামান্য মসুর ডাল পেঁয়াজ দিয়ে। কিছুক্ষণের জন্য আমি মাছটা চাপা দিয়ে রাখবো। এবার কড়াইতে আমি সর্ষের তেল গরম করতে দিলাম, দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর সামান্য কালো জিরা। এবার মাছটাকে আমি ঢেলে দেবো। বাটি ধোয়া জল সামান্য দিয়ে দিলাম। দিয়ে মাছটাকে এপিট ওপিট নাড়িয়ে আমি কিছুক্ষণের জন্য চাপা দিয়ে রাখবো। 3 থেকে 4 মিনিট আমি হতে দেবো। ঢাকা খোলার পরে দেখো মাছটা থেকে পুরো তেল ছেড়ে এসছে।
এইভাবে যে কোনো মাছ রান্না করা যায়, বিশেষ করে ছোটো মাছ। ভাজার থেকে এইভাবে ভাপা রান্না করলে দারুণ টেস্টি হয়। আর এর সঙ্গে অনেকে সর্ষে বাটা দিয়ে থাকো, আমি দিলাম না। দেখো মাছটা আমার হয়ে গেছে। আবার দেখা হবে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, স্বাভাবিক থেকো। পুঁটি মাছের চচ্চড়ি ভাপে আমার রান্না কমপ্লিট। দেখো ফাইনাল লুক।